আমার ক্রেডিট কার্ডটা দিতে চলেছি। এই নিন স্যার।
ওকে।
আর এই কার্ডের কোনো লিমিট নেই, ওরা মিলিয়ন ডলার্সও খরচ করতে পারবে। আমরা টার্গেটে আছি, যেখান থেকে আমাদের আগেও বার করে দেওয়া হয়েছে, কিন্তু এইবার আমরা বেরোচ্ছি না। চলো যাওয়া যাক। হেই, এটা একটা ক্রেডিট কার্ড, এটা দিয়ে আপনারা যা খুশি কিনতে পারেন, কিন্তু এটার একটা লিমিট আছে যেটা আমরা বলতে পারবো না। আর যদি লিমিট ক্রস করে যায় তাহলে সব ফেরত দিয়ে দিতে হবে।
মজা করছো?
কি মনে হচ্ছে এর লিমিট কত হবে?
মনে হয় 200।
ও নো, ওদের কিছু হিন্টস দাও। তোমার একটা টিভি চাই?
না।
ওদের মুখ দেখে তো এরকম মনে হচ্ছে না। আমরা এখানে রেখে দিচ্ছি।
এর মূল্য $400, এটা বেশি কিন্তু নয়।
আচ্ছা, যদি আমরা এটুকুই নিই তাহলে?
না, ওরা নিজেদেরকে অনেকটাই আটকাচ্ছে, কোনো লিমিট নেই। আর আমি ভাবছি যে টাকা খরচ করো। এটা নিয়ে নাও, সত্যি আরে নিয়ে নাও,
সত্যি আমাদের দুটো চাই।
নিতে পারবো না।
ও আইপ্যাড খুব সস্তা জিনিস।
আরে না, এটা তো কার্ডে পড়ে গেল।
এখন আমাদের 4800 হয়েছে।
আরে কোনো ব্যাপার নয়, কারণ কার্ডের কোনো লিমিট নেই।
বাস এটুকু।
ব্যাস এইটুকুনি।
হ্যাঁ, এটার পেমেন্ট হয়ে গেলে আমি অজ্ঞান হয়ে যাব।
ঠিক আছে।
তো আপনার টোটাল হলো $5915।
তো এখন আমি কার্ড ঢোকাচ্ছি, এ বলছে কার্ড রিমুভ করো।
ও মাই গড,
হ্যাঁ,
এটা কোনো স্বপ্ন নয় তো?
কার্ড আনলিমিটেড ছিল।
হ্যাঁ
সত্যি?
ইয়ার্কি মারছো?
এর মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে।
আপনি কত জিনিস পেয়ে গেছেন দেখুন।
তবু আপনি অনেক কিছু পেয়েছেন, কাঁদবেন না।
আমার বিশ্বাসই হচ্ছে না।
এটা যেটা হলো আমার বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ ঠিক বলছো।
আর এবার পালা হলো লেগো স্টোরের। ক্রিস, এবার তুমি ট্রাই করো। ওকে?
ভয় লাগছে। তোমার লেগোস পছন্দ? ভালো ব্যাপার, আমার কাছে ক্রেডিট কার্ড আছে। তুমি এটা দিয়ে যা ইচ্ছা কিনতে পারো, কিন্তু এই কার্ডের একটা লিমিট আছে। ওটা যদি ক্রস হয়ে যায় তাহলে সবকিছু ফেরত দিতে হবে।
এ ঠিক মতো বোঝাতেই পারে না।
হ্যাঁ, আমি ঠিকই বলেছিলাম, ঠিকই বলেছিলাম না?
এটা শুধু $350।
এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও।
হয়তো আমরা জিনিসগুলো পেয়ে যাবো, না হলে আমাদের খালি হাতে ফিরতে হবে।
স্ট্যাচু অফ লিবার্টিটাও নিয়ে নাও। হয়তো তোমার আরো কিছু নেওয়া উচিত, কিন্তু আমি জানি না তোমার কি নেওয়া উচিত, কিন্তু এটাও নিয়ে নাও, ঠিক আছে?
ও অলরাইট অলরাইট।
নাও, একটা মিলেনিয়াম ফ্যালকনও নিয়ে নাও।
ঠিক আছে, এটাও নিয়ে নিচ্ছি। জানো, আমরা সব নিয়ে নেবো।
3494 এবং 90 সেন্টস।
এটা অনেকটাই বেশি। দেখা যাক অ্যাপ্রুভড হয় কিনা। চলো ঢোকাও, দেখা যাক। এই হচ্ছে প্রসেস।
যদি কার্ডটা ডিক্লাইন করে তো?
আমরা পেয়ে গেছি $3000 লেগোস পেয়ে গেছি। আমার তো ভয় লাগছিল কার্ডটা ডিক্লাইন না হয়ে যায়, কারণ আমার ভাগ্য সবসময় খারাপ থাকে, কিন্তু কার্ড অ্যাপ্রুভ হয়ে গেছে। বিঙ্গো! এটা খুবই এক্সাইটিং ছিল। ও মাই গড।
এবার আমরা আছি একটা ডিজাইনার স্টোরেতে, আর এখানকার কিছু জিনিস $1000। অনেকটাই মজা হতে চলেছে। তুমি কি দেখছো?
ওই শুজগুলো।
এই, আমরা একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি অন্যদেরকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি, আর তুমি যা ইচ্ছা কিনতেই পারো, কিন্তু যদি লিমিট ক্রস হয়ে যায় তাহলে কিচ্ছু পাবে না।
তোমার জন্য?
না না, তোমার নিজের জন্য।
আমার জন্য?
হ্যাঁ, আমার জন্য কেন আবার?
ও মাই গড।
আমরা স্টোরের মালিককে চিনি। শাটার নিচে নামিয়ে দাও। এখন পুরো স্টোর তোমার।
ক্রিস যেটা বলবে সেটা আমি কিনবো।
তোমার আমার স্টাইল পছন্দ? আমি ভাবছিলাম তুমি এটাই বলবে।
এর একটা ওয়ালেটও নেওয়া উচিত।
হ্যাঁ।
এটা $500।
তোমার লুই ভি এর ওয়ালেটটা নেওয়া উচিত।
তোমার এই $850 হুডিটা চাই?
হ্যাঁ, চলবে।
দেখা যাক।
হ্যাঁ।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
কি মনে হচ্ছে কার্ডের লিমিট কত?
$5000।
হতেই পারে।
হয়তো।
আমার এটা চাই।
তাহলে এই শুজটা কত দামের?
330।
$330।
একদম ঠিক। আমরা তোমাকে ওই লিমিটটা বলতে পারবো না। কিভাবে বলি, একটা ওয়ালেটে কিছু হবে না। আমার ফোনটাও 9999% চার্জ আছে।
কি বলছে?
ও মাই গড। ঠিক আছে, তাহলে ওটা চাই না।
তাহলে এটা হলো একটা $600 টি শার্ট, আর একটা $300-এরও আছে। দুটোই রেখে দাও, কার কি যায় আসে।
আমি ভাবলাম এটা 9000-এর, কিন্তু এটা তো 999, তো তাই আমি ভাবলাম আরেকটা নিয়ে নিই।
এর মনে হচ্ছে লিমিট 10,000-এর।
ঠিক আছে, এখন অবধি $3000 অবধি গেছে।
চাইলে তুমি আরো কিছু নিতে পারো।
ট্রাভিস স্কট, এটা $1100।
God.
এটা $1100। কিন্তু ক্রিস, একে কি ওয়ার্নিং দেওয়া উচিত নয়? যেমন 5000 পেনিস লিমিট কত হতে পারে? কি বলছো বলো?
তো এখন অবধি কত হলো?
এটা তো খুব ভালো ফিট হয়েছে।
এ 5000-এর নিচে থাকার কথা ভাবছে।
এটা হলো লো কি ফ্লেক্স আর ওটা হলো হাই কি ফ্লেক্স।
হ্যাঁ, আমি ট্রাভেসেস নিতে চাই।
লো কি ফ্লেক্স।
আমার মনে হচ্ছে হয়তো এটা আমার বাজেটে চলে আসবে।
টোটাল হলো $5013 আর 94 সেন্ট।
তাহলে 5000-এর উপরে $13 আরো আসছে। রিস্ক নিতে চাইবে?
না, আমার এই শার্টটা ফেরত দিয়ে দেওয়া উচিত। আমি রিস্ক নেব না।
ঠিক, আমার ওই শার্টটা খুব পছন্দ।
ঠিক আছে, এটা 5000-এর ভিতরে আছে। প্রসেসিং।
আর কারো কি ভয় লাগছে?
হ্যাঁ, আমারও। এটা অ্যাপ্রুভড হয়ে গেছে।
তার মানে তুমি এই শার্টটা নিতে পারতে।
আমি বিশ্বাসই করতে পারছি না।
দেখুন, এর থেকে বেশি এর মা এক্সাইটেড।
আমি আর কিছু বলতে পারছি না, আমি তো এটা ভাবিনি।
এখান থেকে একে বেরোতে দাও।
মানে
আরে একে তো আমরা কার্ডের আসল লিমিটটা বলিনি। তুমি কি জানতে চাইবে?
ও হ্যাঁ,
কোনো লিমিট ছিল না।
ও ওয়াও, যা দরকার ছিল তার থেকে বেশি পেয়ে গেছি। ভালো লাগলো, আর কি বলবো আমি।
এবার আমরা বেছে নেব কোনো পথ চলতি মানুষকে। এই একটু এক মিনিটের জন্য এদিকে আসবেন।
হ্যাঁ,
এটা একটা ক্রেডিট কার্ড, এটা দিয়ে আপনি যা খুশি নিতে পারেন, কিন্তু লিমিট ক্রস করে গেলে আপনি কিচ্ছু পাবেন না।
হ্যাঁ ঠিক আছে।
ওই জুয়েলারি স্টোর থেকে কিছু নেবেন?
ওই স্টোরটা ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে চলুন। তাহলে আমরা একে ক্রেডিট কার্ড দিয়েছি।
হ্যাঁ, আমার শপে $2 মিলিয়ন জিনিস আছে।
আমি পুরো স্টোরটা কিনে নেবো।
2 মিলিয়ন ডলার তো?
হ্যাঁ।
এটা হলো একটা হিরে 2 মিলিয়নের। আমি এখানে 1999 সাল থেকে আছি, কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে এত বড় শপিং করতে দেখিনি।
আসলে আমি এখানে এসেছিলাম তার কারণ আমার মায়ের স্টেজ 4 ক্যান্সার, আর তিনি এখনো বেঁচে আছেন, আর এটা একটা মিরাকেলের মতো।
এই জন্য একটা নেকলেস নিতে চাইছেন?
হ্যাঁ,
আমার কাছে এটাও আছে। এটা একটা ব্ল্যাক ডায়মন্ড, আর এই ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে একটা হোয়াইট ডায়মন্ডও লাগানো আছে, দুটো হার্টের সাথে।
আমি এটা নিতে চাই।
এইটা
ওকে, তাহলে এটা হলো 6900। এটাকে রাউন্ড আপ করে 7000 করা যাক, ট্যাক্সও যোগ হবে।
আপনি অন্যদিকে গিয়ে রিংসও দেখতে পারেন। ব্লিং ব্লাউন, এটা ব্লিং ব্লাউন।
এগুলো সবগুলো খুব চকচকে। এটা খুবই সুন্দর। আমার মনে হয় কার্ডের লিমিট 9000 হবে। আমি 9000 থেকে ঠিক $1 কম শপিং করব।
2950।
2950। হ্যাঁ, নিয়ে নাও।
একদম ঠিক। হয়তো তোমার এরকমই কিছু চাই।
একদম ঠিক। আমি দুটো নেওয়ার কথা ভাবছি।
দুটো?
যদি আমি চাই
একটা কাজ করুন, আর একটা তুলে নিন। আপনার লিমিট যদি 10,000 হয় তাহলে সবকটা আমি 10,000-এ আপনাকে দিয়ে দেবো।
ও ওকে, তাহলে এ বলছে এই রিংটা এনার মায়ের নেকলেস, আর এই পিঙ্কি রিংটা 10,000-এ চলে আসবে।
আমার ভাই ব্রেন টিউমারে মারা গেছে, তাই আমি আপনার কষ্ট বুঝতে পারছি। 9,000, 8,999, $8,999 এবং 99 সেন্টস। প্রসেসিং।
Printing, printing.
আমি তো জানতামই,
এটা অ্যাপ্রুভ হয়ে গেছে।
ও, আর আমি বাড়ি থেকে বেরোতেই চাইছিলাম না।
আমি লিমিটটা জানতাম, তবু আমি নার্ভাস ছিলাম কেন?
আমি মায়ের জন্য কিছু করতে পেরেছি, এর জন্য খুব ভালো লাগছে। ওনাকে কিছু দিতে পেরে আমি খুবই আনন্দিত, আর এটা আমার জন্য খুবই বড় ব্যাপার।
আরে কি ভাই,
কে জানে তোমরা কোথা থেকে এসছো, কিন্তু তোমরা ওনাকে খুবই আনন্দ দেবে।
হ্যাঁ
হয়তো আমি জানি ওটাকে না,
তুমি তো নয়। তাহলে এবার আমরা যেতে চলেছি, আর এখানে একজন জেন্টলম্যান আছে, আন্দ্রে। ঠিক আছে, এই নাও।
প্লিজ মজা করো না গাইজ, কাম অন, তোমরা এটা করতেই পারো না,
না হ্যাঁ মানে এ আমাদের অনেক ভিডিওতে সাহায্য করেছে। তুমি ভেবেছিলে এরকম হতে পারে?
কখনো না। কাম অন,
তো কি মনে হচ্ছে এই কারের লিমিট কত হতে পারে?
10-11 হাজার।
যা খুশি হতে পারে।
আচ্ছা চ্যান্ডলার, তোমার কি মনে হয়?
4।
হাজার $4? ঠিক আছে, এর কথায় কান দিও না।
একটা টয়োটা, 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 এটা একটা টয়োটা।
চলো গিয়ে দেখা যাক।
আমার টয়োটা খুব পছন্দ।
এটা আগেরটার থেকে অনেক ভালো।
এটা অন্য মডেলের থেকে অনেক উন্নত। এটা একটা টয়োটা।
তাহলে এটা হলো 15,500। ক্রিস, তুমি কি নার্ভাস? আমাকে বলো।
আমি তো সত্যিই হচ্ছি,
হ্যাঁ, আমিও নার্ভাস ফিল করছি।
তাহলে তোমার মনে হচ্ছে এই কার্ডের লিমিট 20,000? আন্দ্রে,
আমি অতটা উপরে উঠবো না, আমি রিস্ক নিতে চাই না।
কিন্তু এই গাড়িটা তো 15,500।
হয়তো হবে, কিন্তু মিনিমাম তো 16, এতটা তো হবেই।
না দেখো, লোকেরা আমাদের সাথে,
তাহলে এখন তুমি কি করছো?
25 বছর ধরে যে আমার পার্টনার, তাকে ভিডিও কল করছি। এখন আমার সামনে একটা সিচুয়েশন আছে যেটাতে আমি তোমার হেল্প চাই। আমার সামনে একটা গাড়ি জেতার সুযোগ আছে, হয়তো আমি একটা গাড়ি, কি বলছো?
ঠিক আছে, আমি তোমার সাথে 7টায় দেখা করছি, ঠিক আছে?
আচ্ছা চলো চেক করি।
ওকে, তাহলে ওই গাড়িটার মূল্য কত?
ওটা হলো 15,900।
তো আপনি এখানে ক্রেডিট কার্ড নেন না, তাই না?
না না, একদম নিই না।
হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, কার ডিলারশিপ ক্রেডিট কার্ড নেয় না। এখন আমাদের কোনো লিমিট নেই।
ও ও কি?
হ্যাঁ, এটা টাকা দিয়ে কেনা যাক।
হ্যাঁ, yes yes, thank you sir.
একদম না। Oh God, thank you Jimmy, thank you guys, thank you.
ক্যামেরাতে বলো কেমন লাগছে তোমার?
আমি তোমাদের সঙ্গে পুরো দিনটা থাকলাম, আর তোমরা যেটা করো তাতে আমার খুবই আনন্দ হচ্ছে, আর আমি তোমাদের কাছে খুবই কৃতজ্ঞ।
লোকেরা যাতে আমাদের সাথে থাকে তাই কার্ড দিতে হবে।
আরে বাহ, কি দারুণ! চলো নিজের ব্র্যান্ড নিউ কারটাকে এবার স্টার্ট করো।
আমার কান্না পাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। তোমরা যেটা করছো সেটা করতে থাকো, তোমরা অনেক মানুষকে আনন্দ দিচ্ছ।
ও, তুমি আমাকে কাঁদিয়েই ছাড়বে।
ঠিক আছে বন্ধু, কি করলে জিমি, thanks man.
ঠিক আছে।
আরে কি হলো, গাড়িতে দুটো বাচ্চা কাঁদছে কেন?
আমাকে একা থাকতে দাও। mr বিস্টকে সাবস্ক্রাইব করো, আমার জীবন পাল্টে দিয়েছে, তোমাদেরও পাল্টে দেবে।
এই, আমরা একটা ভিডিও তৈরি করছি যেখানে আমরা মানুষদের ক্রেডিট কার্ড দিচ্ছি। এটা দিয়ে যা খুশি কিনতে পারো, কিন্তু এই কার্ডের একটা লিমিট আছে। ওই লিমিট যদি ক্রস হয় তাহলে কিচ্ছু পাওয়া যাবে না।
ঠিক আছে, করা যাক।
তুমি এখান থেকে যা খুশি নিতে পারো, আর যতক্ষণ সেটা লিমিটের মধ্যে থাকবে সেটা তোমার হয়ে
আচ্ছা
আর এই
যাবে।
আচ্ছা, ঠিক আছে।
টিভিটাও নিতে পারো।
হ্যাঁ আমি জানি, এটা আমার পছন্দ। 800, ও মাই গড, খুবই কম।
অলরাইট।
যদি কার্ডের লিমিট কম হয় তখন?
আরে কি হলো?
এটা নিয়ে নাও, এটা তোমার খুব পছন্দ হবে।
<laughs>
এটা $879।
না, এটা খুব ভারী। তাহলে এখনো পর্যন্ত তুমি খরচ করেছো $880।
ওকে,
ওটা এখানে আছে, তোমার ঠিক মাথার উপরে।
ও দারুণ। আমার একটা কম্পিউটার চাই, চলো যাওয়া যাক।
তো তোমার একটা ম্যাকবুক চাই, এটা তোমার পছন্দ?
ও
এর মূল্য হলো $2000।
ওটা বেশি ভালো। ইয়ে ইয়ে কি দারুণ।
আমাকে ভাবতে দাও, আমাকে ভাবতে দাও। বয়ফ্রেন্ডের একটা ল্যাপটপ চাই, আর আমি
চলো বয়ফ্রেন্ডকে ল্যাপটপ দেওয়া যাক। তাহলে ও আর একটা ম্যাকবুক নিয়েছে, তার মানে এখন টোটাল হলো 3380। ঠিক আছে, এতে আর একটা টিভি নেওয়া যাক।
একটা ছোট টিভি কিরকম হবে?
এটা স্যামসাং এর।
এখানে শুটিং অ্যালাউ নয় স্যার।
তাহলে আমাদের মেন ক্যামেরাম্যানকে বাইরে বার করে দেওয়া হয়েছে। ছোট ক্যামেরা আমরা সুইচ হয়ে গেছি, ওরা ওকে বাইরে বার করে দিয়েছে। তাহলে আমরা এখন চেঁচামেচি করবো না, নর্মাল শপারের মতো ব্যবহার করো।
চলো আইপ্যাড দেখা যাক।
এটা হলো 479-র, এটা 899-এর। ওকে,
তাহলে টোটাল হলো 4583। আমি কার্ডটাকে ইনসার্ট করি।
আমি কাঁপছি।
এটা প্রসেস হচ্ছে, হয়ে গেছে। অলরাইট,
আমি বিশ্বাস করতে পারছি না যেটা হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস।
আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি সত্যি খুব ভালো।
অভিনন্দন। আসলে এই কার্ডের কোনো লিমিটই ছিল না।
কি? ও মাই গড, আরো শপিং করা যাক, চলো।
এটা হতে পারে না।
ওকে,
আমাদের খিদে পেয়েছিল, তাই আমরা খাবার খাওয়ার কথা ভাবলাম। এবার আমরা ওয়েটারের সাথে একটা খেলা খেলবো। হেই, আমরা একটা ইউটিউব ভিডিও শুট করছি, তুমি তাতে অংশগ্রহণ করতে চাইবে?
হ্যাঁ, অবশ্যই।
তোমার যা টিপ চাই এতে লিখে দাও, যত খুশি লিখতে পারো। কিন্তু যদি সেটাই কার্ডের লিমিটটাকে ক্রস করে যায়, তাহলে খাবারের বিল অন্য কার্ড দিয়ে দিতে হবে। এমনিতে তুমি চাইলে এখানে $5000 লিখতে পারো।
ঠিক আছে, এটা পাগলামো।
কি, এটা তোমার পাগলামি লাগছে? এটা কেন বললে তুমি?
আমি লিখছি 1575।
তাহলে আমাদের টোটাল হলো 1999।
তাহলে চলো দেখা যাক।
কি মনে হচ্ছে, অ্যাপ্রুভড হবে?
কি জানি, হয়তো হ্যাঁ, এটা কাজ করেছে।
কনগ্রাচুলেশনস।
আমি একটা হাগ করতে পারি?
হ্যাঁ, কেন নয়, thank you.
Thank you so much. তোমরা সবাই খুব ভালো।
চলো দেখা হবে। এবার বেছে নেওয়ার পালা তোমার।
যাকে আমি প্রথমে দেখবো তাকেই বেছে নেবো। হেই, কি খবর তোমার?
ভালো। আপনার?
এই নাও একটা ক্রেডিট কার্ড, যদি লিমিটের ওপরে হয়ে যাও তাহলে কিচ্ছু পাবে না। যা কিছু কিনতে পারো, যা তোমার মন চায়,
এই নাও Bag.
ওকে, thank you.
যা খুশি নিতে পারো।
ও,
ঠিক আছে।
ও, কুইনের ফ্যান।
কুল, খুব ভালো চয়েস।
তাহলে ওটার মূল্য কত?
$18।
ওকে, হ্যাঁ, এটা ভালো স্পিকার, নিয়ে নাও এটাকে।
তোমার এটা কেনা উচিত। আমি এটা ব্যাগে ভরে দিলাম।
কত দাম ক্রিস?
দুটো স্পিকার
শুধু $150। তাতে কি যায় আসে?
ও ওয়াও, চ্যান্ডলার সাহায্য করতে চাইছে।
তোমার প্রো নেওয়া উচিত।
হ্যাঁ, আমি সত্যি করতে চাই।
কি মনে হচ্ছে কার্ডের লিমিট কত হতে পারে?
$4000।
ও আচ্ছা,
তাহলে তুমি 3999 খরচ করতে চাইছো, আর এখনো পর্যন্ত তুমি খরচ করেছো 1500।
এটাই যথেষ্ট হবে। আমাদের আরো কিনতে হবে।
নিনটেন্ডো সুইচ এখন অবধি সব থেকে বেস্ট কনসোল।
দুটো গেমস, তিনটে গেমস।
তিনটে গেমস,
এটাও নিয়ে নাও,
এটাও
এটাও হলো,
খুব ভালো।
নাও এটাও নিয়ে নাও,
চলো এগোনো যাক।
সাহায্য করে আমি ভুল করেছি।
কিনে নাও।
কিনে নাও। এটার বাজে প্রভাব পড়বে না তো?
না, চুপ করো।
আমরা কি দুটো আইফোন নিতে পারি?
I think আমরা তৈরি।
ঠিক আছে, চলো চেক করা যাক। এটাও নিয়ে নাও।
$300 হয়েছে।
হয়েও গেল। আমার মনে হচ্ছে এর লিমিট 3000-এরও কম হবে, তাই না?
এটা বেশি মনে হয়।
টোটাল হলো 3971। এটা স্ক্যান করে নিলে 4000-এর উপরে যেতে পারবে।
এটা অ্যাপ্রুভ হবে?
আমরা এরকম করব না, এটা আমার গাট ফিলিংস।
হ্যাঁ, এটা নেওয়া যাক আর এখানে রেখে দেওয়া যাক। ঠিক আছে, হয়ে গেল $3971।
ও,
ও আহ
অ্যাপ্রুভড হলো।
আমি এটা দেখতে পারবো না।
ও, হয়ে গেছে।
ইয়ে, আমরা করতে পেরেছি।
আর এখন এই সমস্ত জিনিস তোমাদের।
একদম না, আমি খুব নার্ভাস ছিলাম, খুব ঘাবড়েও গেছিলাম, আর আমার হার্টবিট বেড়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে বলে দিই যে আসল জীবনে নিজের ক্রেডিট কার্ড কাউকে দেওয়া উচিত নয়। এটা একটা ভিডিও, তাই এই জন্য। ওকে, যেহেতু তুমি লেগো স্টোরিতে ফেল হয়েছিলে, তাই আরেকটা সুযোগ তোমাকে দিচ্ছি।
ঠিক আছে।
আবার যেন নিরাশ করো না।
না। হাই, কেমন আছেন আপনি? আপনি কি এটা ধরবেন? ঠিক আছে, এটা একটা ক্রেডিট কার্ড। আপনি এটা ব্যবহার করে যা কিছু কিনতে পারেন, কিন্তু এটার একটা লিমিট আছে। কিন্তু আমি আপনাকে বলতে পারবো না। যদি লিমিট ক্রস হয়ে যায় তাহলে আপনি কিচ্ছু পাবেন না।
ইয়ার কি করছো?
না, এটা মজা নয়। যান গিয়ে কেনাকাটা করুন, এই পুরো স্টোর আপনার।
তাহলে কি মনে হচ্ছে এই কার্ডের লিমিট কত? আমরা সেটা বলতে পারবো না।
আমার মনে হয় $100।
আর একটু উপরে।
তাহলে ঠিক আছে, আমি এটা নিতে চাই।
হ্যাঁ ঠিক আছে, যাও মজা করো।
সব কটা কেন নিচ্ছ না?
আমি একটা বক্স নিয়ে এসেছি, সবকিছু এর মধ্যে ভরে দাও।
হ্যাঁ।
খুব সুন্দর ক্রিস। ও, এটা আমার হিরো, এ নাও রেখে দাও।
ওকে, মাই হিরো একাডেমিয়া।
হ্যাঁ, এটা খুবই ভালো।
এটা ভালো, খুব ভালো।
নতুন সিজন তো দারুণ, আপনারা সবাই অবশ্যই দেখবেন।
আমার কাছে বুবা ফিটের ট্যাটু আছে, আমি বুবা ফিটের একটা টি শার্ট নিয়ে নেবো। খুব দামি হবে না নিশ্চয়ই তো?
আমাদের বেশি কেনার জন্য জোর করছে, তাই আমার মনে হচ্ছে যে হ্যাঁ।
মনে হচ্ছে তুমি যেন জেনে শুনেই।
হ্যাঁ, তুমি অনেকটা এর মতো দেখতে, তো এই নাও রেখে দাও। সত্যি আমি মজা করছি না।
জানি না এটা কমপ্লিমেন্ট নাকি এটা।
হ্যাঁ একদম।
ইনি এটা নিতে চান। এর মধ্যে আছে Star Wars, Empire Strike Back, Return of Jedi, আরো কিছু ক্লাসিক গেমস।
ওকে,
ওই $3000 স্ট্যাচুর মধ্যে কোনো কিছু পছন্দ আপনাদের?
আমি যদি ওটা কিনি তাহলে লিমিটের বাইরে চলে যাব।
যদি ওখানে গিয়ে একবার দেখেন, তার জন্য টাকা লাগবে না।
হ্যাঁ, মানে এই কার্ডের লিমিট 10,000 হতেই পারে।
ঠিক আছে।
এই জোকারটা কেমন লাগছে? 3,000।
হ্যাঁ, কিন্তু আমি ক্যাপ্টেন আমেরিকা বেশি পছন্দ করি।
ক্যাপ্টেন আমেরিকা, এটা কার্ডে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
খুব সুন্দর। <laughs> ঠিক আছে, তাহলে এটাই সেই ক্যাপ্টেন আমেরিকা যেটা এনার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আশা করছি ফিট হয়ে যাবে।
হ্যাঁ একদম ঠিক বলেছো।
ডার্ক ফ্রেডার মিনি ফ্রিজ,
হ্যাঁ একদম, শুধু লিমিটের বাইরে
ও ওয়াও!
এর জন্য শপিং করে বেশ ভালো লাগছে।
না গেলেই হলো।
এই নাও ধরো
এটা পপসের পুরো ম্যান্ডেলোরিয়ান সেট, দেখুন।
ও মাই, আমার খুব নার্ভাস লাগছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো।
$6,595। তাহলে চলো এই কার্ডটা এখন সোয়াইপ করা যাক।
একদম, এটা কাজ করবে।
হাত তো কাঁপছে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, যদি এই কার্ডটা অ্যাপ্রুভ না হয় তো? ও, হয়ে গেছে।
ও, দারুণ ব্যাপার।
ওহ মাই গড!
কনগ্রাচুলেশনস নতুন জিনিসের জন্য। এখন যখন এটা এনার হয়েই গেছে, জানি না এটাকে কি করে নিয়ে যাবে।
আমি চাই যে সবাই মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করুন। আমি জানি অনেকেই করে রেখেছেন, তো আপনিও করে নিন।
Mr. B 6000. Oh.